ভগ্নাংশ পঞ্চম শ্রেণীর গণিত বই এবং জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দুটোতেই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখে থাকি যে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে ভগ্নাংশের উপরে সরাসরি প্রশ্ন পরীক্ষায় আসে। আবার এটাও লক্ষ্য করি যে ভগ্নাংশকে ব্যবহার করে অন্যান্য চ্যাপ্টারের সমস্যা সমাধান করতে হয়, আর সে কারণেই আমরা ভগ্নাংশের উপরে অনেকগুলি সমস্যার সমাধান করছি আমাদের জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে। ভগ্নাংশের যোগ, সেই যোগফলকে যদি বলা হয় যে আসন্ন মানে প্রকাশ করো, তাহলে ভগ্নাংশ চ্যাপ্টারের সঙ্গে কি আসন্ন মান চ্যাপ্টারের একটা কম্বিনেশন করা হলো? হ্যাঁ, হতেই পারে। ভগ্নাংশকে আসন্ন মান চ্যাপ্টারে ব্যবহার করলাম বা আসন্ন মানের ধারণাকে ভগ্নাংশ শেখার সময় ব্যবহার করলাম, যেটাই তুমি বলো না কেন পরীক্ষায় কিন্তু আসে। সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারে আমরা পেয়েছিলাম স্থানীয় মান। তো সেই স্থানীয় মান যদি ভগ্নাংশের মধ্যে আমরা প্রয়োগ করি তাহলে কেমন হয়? একটা দশমিক ভগ্নাংশ, তার মধ্যে একটা অঙ্কের স্থানীয় মান কত, দশমিকের আগে হতে পারে পরে হতে পারে। সেক্ষেত্রে আমরা কিভাবে তার সমাধান করব জানতে হবে তো আমাদের। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। নিশ্চিত নবোদয় বই, নিশ্চিত পাশের ভরসা, কারণ বেসিক অঙ্কের বই নিশ্চিত নবোদয় বই। এখানে আমরা আমাদের ভগ্নাংশ চ্যাপ্টারের 13 দাগের যে সমস্যাগুলির সমাধান আমরা করছিলাম আগের ক্লাসে, আজকেও আমরা আগের ক্লাসের ঠিক পরবর্তী যে সমস্যাগুলি রয়েছে সেখান থেকে সমাধান করতে শুরু করব। দেখবো আমরা বিভিন্ন রকম সমস্যাগুলি, দশমিক ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, স্থানীয় মান নির্ণয় করা ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা সরাসরি বোর্ড ওয়ার্কে যাব এবং যে অঙ্কগুলোকে সমাধান কৌশল আমরা শিখে নেব সেগুলো থাকছে তোমাদের সিডাব্লিউ। আজকের সিডাব্লিউ করবে তোমরা নীল কালি ব্যবহার করে, এবং ক্লাসের ফাঁকে ফাঁকে আমি যেখানে যেখানে এইচডাব্লিউর কথা বলবো সেগুলিকে তোমরা লাল কালি দিয়ে প্রশ্ন, কালো কালি দিয়ে উত্তর করবে। তাহলে চলো আমরা সরাসরি চলে যাব বোর্ড ওয়ার্কে। প্রত্যেকে বই খুলবে, দেখো 13-র ঠ দাগে যে সমস্যাটি রয়েছে সেটাকে আমার সাথে পড়বে এবং বোর্ড ওয়ার্কের মাধ্যমে যে সমাধান করব আমরা সেটাকে খাতায় নোট ডাউন করবে।
তিনটি শার্টের দাম যথাক্রমে 5980.204 টাকা, কমা 8920.162 টাকা এবং 3920.37 টাকা। শার্টগুলির দাম একত্রে কত বা শার্টগুলিকে একত্রে করলে তার মূল্য কত হয়? এবার দেখো, এই যে শার্টের দাম, প্রথম শার্টের দাম লিখলাম, তোমরা এইভাবে উত্তর লিখতে পারো। প্রশ্নটা লিখে নেবে আগে, তারপরে উত্তরটা এখান থেকে শুরু করলে যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ দামগুলো রয়েছে সেগুলোকে এখানে লিখবে। তো প্রথম শার্ট, দ্বিতীয় শার্ট, তৃতীয় শার্ট, এবার এদের দামগুলোকে একত্রে যখন করবে তখন লিখবে মোট দাম কত। এবার দেখো এখানে একটা দুটো তিনটে, এখানে একটা দুটো তিনটে, দশমিকের পরে তিনটে অঙ্ক রয়েছে, কিন্তু শেষেরটাতে দশমিকের পরে 37 রয়েছে, অর্থাৎ এটা কি 37 ধরবো আমরা, 37 বেসিক পয়েন্ট? না, এখানে আমরা 370 বেসিক পয়েন্ট বলতে পারি, 370 বলতে পারি। কারণ যখনই তিনটে অঙ্কে চলে যাবে, এটাকেও তিনটে অঙ্ক করলে এখানে শূন্য দেবো, এই শূন্যের কোনো দাম থাকে না, কিন্তু আমরা দেব। এবার কি হচ্ছে, যোগ করে দাও, 4 আর 2 6, এখানে থাকলো 6 আর 7 13 3, হাতে 1 3 আর 1 4, 4 আর 3 7। এবার দশমিকের বাম পাশে কি আছে, শূন্য আছে, 2 আর 2 4, 8 আর 4 12, 2 হাতে 1, 3 নং 27 আর 1 28, হাতে 2, 8 আর 2 10 আর 5 15 3 18। তাহলে 18820.736 টাকা। এবার আমাদের উত্তর লিখতে হবে। তিনটি শার্টের, লেখো তিনটি শার্টের মূল্য একত্রে 18820.736 টাকা। এই পুরোটা লিখতে হবে। এবার তোমরা কি করবে, এই যে দেখে দেখে তোমরা খাতায় নোট করলে, এখানটাতে তোমরা ভালো করে নজর করে দেখবে এই যোগফলটা কি সঠিক আছে কিনা, সঠিক আছে কিনা সেটা তোমরা চেক করে দেখো, তোমাদের চেক করে দেখতে হবে। যাব পরবর্তী সমস্যাতে। পরবর্তী সমস্যা ড দাগে রয়েছে যে যোগফল নির্ণয় করো। দেখো যোগফলগুলো রয়েছে পাশাপাশি আকারে সাজানো আছে, কিন্তু আমি তোমাদের বারংবার একটা কথাই বলি, যে কোনো যোগ অঙ্ক বা বিয়োগ অঙ্ক পাশাপাশি বসিয়ে করবে না, দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে তো একেবারেই করা যাবে না। সেক্ষেত্রে উপর নিচে বসিয়ে তোমাকে নিতে হবে 1.11, 11.111, 111.1111, 1111.11111। এবার বিষয় হচ্ছে এই যে যেভাবে উপর নিচে লিখেছি এটাকে আরেকটু সুন্দর করে লিখতে হবে যাতে আমাদের ভুলের পরিমাণটা কম হয়। সব জায়গাতে উপরে একটা করে শূন্য বসিয়ে দাও, তাহলে দেখো সমান সমান লাইনে চলে এসেছে। এবার যোগ করো, এখানে যোগ করলে 1 পাচ্ছ, 1 আর 1 2 পাচ্ছ, 1 2 3, এখানে 3 পাচ্ছ, 1 2 3 4 পাচ্ছ, 1 2 3 4। তাহলে এক্ষেত্রে কি হলো? এক্ষেত্রে কেন আমাদের আবারও 4 আসছে? কারণ প্রথমে কিন্তু 1 1 দুটো ছিল, তাহলে 1 2, এখানে 1 2, এখানে 1 2, এখানে 1 2, তাহলে এখানে একটা দুটো তিনটে চারটে, এখানেও একটা দুটো তিনটে চারটে। তাহলে অনেক সময় কি হয়, 1 2 3 4, এখানে 5 চলে আসতে পারে। এবার কি করব, 1 2 3 4, এখানে 4 1 2 3 1 2, এখানে 1। এবার উত্তরের বি অপশানে আমি ধরে নিলাম, উত্তরের বি অপশানে রয়েছে 1 2 3 4.54321। এই অপশানটার প্রতি কিন্তু অনেকের নজর চলে যাবে, কিন্তু ওটা তো সঠিক উত্তর হবে না, তোমাকে একটু সতর্ক থাকতে হবে। তুমি কি করবে, 1234.44321, এটাই কিন্তু সঠিক উত্তর হবে। যদিও আমাদের এই নিশ্চিত নবোদয় বইয়ে অপশান দেওয়া অঙ্কগুলি এখানে নেই, তাহলে আমাদের যেটা সঠিক উত্তর হচ্ছে সেটার দিকেই নজর রাখতে হচ্ছে। যদি এরকম আমাদের অন্যান্য যে বই রয়েছে সাহা পাবলিকেশনের, সেই বইগুলোতে এবিসিডি অপশন থাকতো, তাহলে অবশ্যই আমি এই অপশনটাকে এ অথবা বি তে রাখতাম। কেন রাখতাম? যাতে তোমরা ভুল করে, কেউ কেউ, সবাই না, ভুল করে এই অপশনটায় চলে যাবে, এই সম্ভাবনাটা থাকে কিন্তু। যাব পরবর্তী সমস্যা ঢ দাগে। ঢ দাগে কি বলেছে? দশমিকের গুণফল নির্ণয় করো। ভালো কথা, দশমিকের গুণফল নির্ণয় করতে আমরা অলরেডি শিখে গেছি। পঞ্চম শ্রেণীর আমার গণিত বইতে আমরা দশমিক সম্পর্কিত অনেক সমস্যা সমাধান শিখেছি। আবারও এখানে আমরা নিশ্চিত নবোদয় বইতে দশমিকের গুণফলটা করলাম। গুণ করে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 360.5602। এবার এই যে গুণটা, এক লাইনে গুণটা আমি কি করেছি, আমি ক্যালকুলেটর ইউজ করেছি, কিন্তু তোমাকে কি করতে হবে, তুমি এই গুণটা কোষে করবে, এই গুণটা তোমাকে কোষে করতে হবে, এটা কিন্তু তোমার কাজ থাকছে। পুরো গুণফলটা 1 দিয়ে গুণ করবে, 0 দিয়ে গুণ করবে, 8 দিয়ে করবে, 1 দিয়ে করবে, পুরো গুণফলটা কোষের নিচে উত্তরে আসবে। এবার ঢ দাগের উত্তরে কি চেয়েছে একবার আমাদের দেখতে হবে।
বলছে 20.02 এবং 18.01 এর গুণফলকে দশমিক ছাড়া পরবর্তী পূর্ণ সংখ্যায় প্রকাশ করলে কত হয়? পরবর্তী পূর্ণ সংখ্যা অর্থাৎ আসন্ন মান। আসন্ন মান বলতে কি বোঝায়? এই যে 360.5602, এই যে দশমিকের পরে এইটাকে কি করতে হবে? উঠিয়ে দিতে হবে। এইটাকে তুলে দিয়ে পূর্ণ সংখ্যা অর্থাৎ দশমিকের আগে থাকে পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যায় আনতে হবে। এক্ষেত্রে যে বিষয়টাকে আমি এখন তোমাদের সামনে বলবো, এটা কিন্তু পরবর্তীতে আমাদের পরের যে অধ্যায় রয়েছে 4 নম্বর অধ্যায় আসন্ন মান, এখানে আমরা বিস্তারিত জানবো। তবে এই জায়গাতে একটু শিখে রাখো যে দশমিকের পরবর্তী পূর্ণ সংখ্যা যদি নিতে হয় তাহলে এই জায়গাটা লক্ষ্য রাখবে, 360কে লিখবে, লেখার পরে দশমিকের পরে কত আছে এটাকে হিসেব করবে 5602। কয়টা অঙ্ক রয়েছে? চারটে, একটা দুটো তিনটে চারটে। ঠিক তুমি এর পাশে আবার লিখবে 5000। দশমিকের পরে যে অঙ্কগুলি রয়েছে তাদেরকে যদি আমরা দশমিক বাদে মনে মনে চিন্তা ভাবনা করি, 5602, যেটা 5000-এর থেকে বেশি না কম, এই জায়গাটা লক্ষ্য রাখবে। এখানে যতগুলো অঙ্ক থাকবে পাঁচের পরে শূন্য দিয়ে ততগুলো অঙ্ককে তোমার তৈরি করতে হবে। এইটা হচ্ছে নিজের জন্য, এটা হচ্ছে চেকিং বোর্ড বলে এটাকে, চেকিং বোর্ড। এই চেকিং বোর্ডটা তৈরি করবে তুমি নিজে নিজে। এই দশমিকের পরে একটা দুটো তিনটে চারটে, ওই একটা দুটো তিনটে চারটেকে তুমি লিখবে, তার ঠিক নিচে লিখবে পাঁচের পরে শূন্য বসিয়ে লিখবে। এবার এই 5000-এর থেকে 5600 এটা বেশি না কম এটা তুমি দেখবে। তাহলে তুমি কি পাচ্ছ এখানে? এইখান থেকে এখানে গেলে বেশি পাচ্ছ। যদি বেশি হয় তাহলে এইখানকার যে সংখ্যাটা রয়েছে 360, এটাকে 361 করে দিতে হবে। যদি 5000-এর থেকে কম হতো তাহলে 360কে 360 হিসেবেই লিখে রাখতাম, সেখানে আবার এক কমিয়ে দিয়ে দিত না, এক কমানো যাবে না, 360ই থাকবে। হয় 360 রাখতে হবে, তা নাহলে এক বাড়াতে হবে। এক কখন বাড়াবো? যখন 5000-এর থেকে বেশি হবে বা 500-র থেকে বেশি হবে বা 50-এর থেকে বেশি হবে বা 5-এর থেকে বেশি হবে, তখনই মাত্র আমরা এই দশমিকের আগের এই সংখ্যাটায় এক যোগ করে নিয়ে পূর্ণ সংখ্যায় আসন্ন মানে পৌঁছে যেতে পারবো। তাহলে আসন্ন মান চ্যাপ্টারের ধারণাকে আমরা প্রয়োগ করলাম, এটাকে আরো ভালোভাবে আমরা শিখে নেব পরবর্তী ক্লাসগুলোতে। যাব এবার পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যাতে বলছে 5.1250 কে ভগ্নাংশে পরিণত করো।
তো এক্ষেত্রে এই যে দশমিক ভগ্নাংশে এই সংখ্যাটা যদি প্রকাশিত থাকে, তাকে ভগ্নাংশ রূপে প্রকাশ করতে গেলে কি করতে হয়? দশমিক তুলে দিতে হয়। আর দশমিক তুলে দেওয়ার নিয়মটা হচ্ছে 5 1 2 5 0, দশমিককে বাদ দিয়ে সংখ্যাটাকে লিখে দিলাম। এবার এই দশমিকের জন্য নিচে 1 বসাবো, 1 2 3 4, চারটে শূন্য বসাবো। যতগুলি অঙ্ক দশমিকের পরে থাকবে ততগুলো একের পরে শূন্য বসাবো। এখানে এটা কাটলাম, এটা কাটলাম, এখানে শূন্য আছে, এখানে 5 আছে, অর্থাৎ আমি বুঝতে পারছি দুটো সংখ্যায় 5 দ্বারা বিভাজ্য। 5 দুগুণে 10, দুটো শূন্য, 5 দিয়ে পাঁচককে 5, 0, 5 দুগুণে 10, 2 25, 5 5 25। আবার 5 দিয়ে করলে যাবে, কারণ এখানে 5 রয়েছে, 5 দুগুণে 10, আবার 5 দিয়ে যাবে, 5 8 40, 4 5 20, 41। তাহলে 41/8, এটাকেও আমি উত্তর হিসেবে রাখতে পারি অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি বলা হয় অপশানে অপ্রকৃত ভগ্নাংশ না থাকে, তাহলে কি করবে? মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে এখানে 8 করে দেব, এখানে 41 করে দেব, তাহলে 5 8 40 থাকলো 1, 1/8। এই যে সমস্যাটি সমাধান করলাম, এই সমস্যাটিকে আমরা অন্যভাবেও সমাধান করতে পারি। বক্সের মধ্যে আমি কি করছি দেখো, বক্সটাকে এখানে আঁকছি। এই 5.1250, দশমিকের আগের সংখ্যাটি হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে আমি পূর্ণ সংখ্যাটাকে আলাদা রেখে দেব। দশমিক সংখ্যা দশমিককে তুলে এই করলাম। এবার কি হচ্ছে দেখো, এখানে কি হচ্ছে, একের পরে চারটে শূন্য বসাবো, একটা দুটো তিনটে চারটে, এই শূন্য শূন্য কাটলাম। 125 দিয়ে এটাকে কাটলে হয় 8, এখানে হয় 1, তার মানে 1/8, এটাকে তখন 1/8 হিসেবে আমরা প্রকাশ করতে পারি। তাহলে আমরা দশমিক তুলে দিয়ে বড় বড় দুটো সংখ্যার সরলতম রূপে আনলাম, তারপরে আবার ভাগ করলাম। ওই জায়গাটাতে একটু জটিল হলো, কিন্তু এই জায়গাটা একদম সহজে এই জায়গায় বসিয়ে দেওয়া যায়। তাহলে তুমি এটাকেও তুমি মেনে নিতে পারো, অথবা আগেরটাতে তুমি যদি স্বাচ্ছন্দ্য বোধ করো আগেরটা করতে পারো। তাহলে এবার আমরা কিভাবে এই সমস্যার সমাধানটা করব? আগের নিয়মে যদি তুমি না করো তাহলে এখানে কি করবে, এখান থেকে আসবে 5 একটি, লিখবে 5 একটি পূর্ণ সংখ্যা, 5 একটি পূর্ণ সংখ্যা, এই কথাটা লিখে নেবে। এবার দশমিক 1250 সমান সমান 1250 বাই চারটে শূন্য দশমিকটাকে তুলে দিলাম। এবার এই শূন্য শূন্য কাটবে, এটাকে এটাকে কেটে 8 করবে, ইকুয়াল টু 1/8। এবার লিখবে এখানে এখানে ভগ্ন সংখ্যা ইকুয়াল টু 1/8, সুতরাং ভগ্নাংশের রূপ, পুরো কথাটা লিখে লিখে করবে, ভগ্নাংশের রূপ সমান সমান 5 পূর্ণ 1/8, এটাই তোমার অ্যান্সার এসে দাঁড়াবে। এখান থেকে উত্তর লেখা শুরু করবে, এখান থেকে এই পর্যন্ত তোমাকে সম্পূর্ণটা লিখে করতে হবে। যাব পরবর্তী সমস্যাতে, দেখব সেখানে কি আছে। পরবর্তী সমস্যা হচ্ছে তদাগ। তদাগে বলছে দুটো সংখ্যা দিয়েছে 3.003 এবং 2.050, এর পার্থক্যকে এদের যোগফলের সাথে যোগ করো। তাহলে এদের পার্থক্যটা নির্ণয় করব, এদের যোগফলটা নির্ণয় করব। তুমি নিজে এখানে করে দেখো, তুমি কোষে করো, এই দুটোকে কোষে করে দেখবে। যদি তোমার উত্তর এটা আর এটা আসে তাহলে আমাকে জানাবে হ্যাঁ স্যার আমার এসেছে। তারপরে কি বলেছে, এই পার্থক্য আর এই সমষ্টি এদের আবার যোগ করতে বলেছে, যোগ করে আমরা এটা পাবো। এটাও তুমি কোষে করো, করে দেখো যে আমারটার সাথে মিলছে কিনা। এবার এখানে একটা শর্ট ট্রিক রয়েছে। শর্ট ট্রিকটা কি, যদি দুটো সংখ্যার অন্তর্ফল আর সমষ্টি এদেরকে যোগ করতে বলে তাহলে বড় সংখ্যাটার দুই গুণ হয়। যদি অন্তর্ফল মানে সমষ্টি থেকে অন্তর্ফলকে বিয়োগ করতে বলে তাহলে ছোট সংখ্যার দ্বিগুণ হয়। এটা তোমরা মনে রাখতে পারো। এখানে করলে কত হচ্ছে দেখি, 6 0 0 6। দেখো তো উত্তরটা মিলল কিনা, কত সংক্ষেপে অঙ্কটা হয়ে যায়। এটা পরীক্ষার হলের জন্য তোলা থাক, তোমার প্রথমে এইটা করে এইটা করে তোমাকে উত্তরে আসতে হবে। তুমি যে HW করবে সেখানে কিন্তু তোমার খাতাতে আমি এই অঙ্ক দুটোই দেখতে চাই, এটা করবে, এটা করবে, এটা করবে। অর্থাৎ তোমাকে তিনটে পার্টে করতে হবে, এই একটা পার্ট, এই দুটো পার্ট, এই তিনটে পার্ট। এই তিনটে পার্ট তোমাকে করে আমাকে দেখাতে হবে। এবার শর্ট নিয়মটা হচ্ছে কি, শর্ট নিয়মটা খাতায় নোট ডাউন করো। দুটি সংখ্যার সমষ্টির সঙ্গে অন্তর যোগ করলে বড় সংখ্যার দ্বিগুণকে পাওয়া যায়। সংখ্যা তত্ত্বে তোমরা করেছো এই অঙ্ক। দুটো সংখ্যার সমষ্টি থেকে অন্তরকে বিয়োগ করলে ছোট সংখ্যার দ্বিগুণকে পাওয়া যায়। এটা তোমরা খাতায় লিখে রাখো, মনে রাখবে, তাহলে পরীক্ষার হলে এইটুকু করলেই তোমার হয়ে যাচ্ছে। এবার যাব আমরা পরবর্তী সমস্যা থ দাগে। থ দাগে কি পাচ্ছি দেখি, এই সংখ্যাটির মধ্যে দুটি সাতের স্থানিক মূল্যের পার্থক্য। স্থানিক মূল্য বলতে স্থানীয় মান, দুটো 7 আছে, তাদের স্থানীয় মানের পার্থক্য দেখো 178.6758। তো দশমিকের পরে যেটা রয়েছে এইটার আগে স্থানীয় মান নির্ণয় করি। এটার স্থানীয় মান করলে কত আসছে? 7-এর পরে যা আছে সব শূন্য, 7-এর আগে এখানে কত করব? শূন্য। এই যে দশমিক বিন্দুটাকে বসিয়ে দিলাম, এর আগে যা আছে সব শূন্যই থাকবে। এবার এই 7-এর ক্ষেত্রে কি হবে? এই 7কে বসাবো, তারপরে কত আছে? 8-এর জায়গায় শূন্য, তারপরে 1 2 3 4, 1 2 3 4। এই যে দুটো 7, তাদের স্থানীয় মান কিন্তু আমি পেয়ে গেলাম। 7-এর জায়গায় 7, এইখানে শূন্য, এখানে দশমিক, দশমিক আর এই 7-এর মাঝখানে শূন্যের দাম আছে, সেজন্য এটাকে আমার লিখতেই হলো। এবার এদেরকে যোগ করো, 0 আর 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 7 করলে এখানে 7, এখানে 0, এখানে 0, এখানে 7, 70.07, এই দুটো না রাখলেও চলে। তাহলে এদের এই সংখ্যাটার মধ্যে যে দুটো 7 রয়েছে তাদের স্থানীয় মান দুটোকে যদি আমি যোগ করি তাহলে এটা আমার উত্তর আসে। এবার যাব পরবর্তী সমস্যা, দন্তের নদাগে। দন্তের নদাগে কি বলেছে দেখা যাক। অঙ্কটাকে পড়বে সবাই, পড়ে নাও অঙ্কটা পড়ে। একটি ড্রামের 3/4 অংশ জলে ভর্তি আছে, 50 লিটারের ওই ড্রামে আরো কত লিটার জল ধরবে? তাহলে দেখো 50 লিটারের 3/4 অংশ জলে ভর্তি আছে, এই অংশটা কত আগে নির্ণয় করি, তারপরে 50 লিটার থেকে বিয়োগ করি। করব না, বড় হয়ে যাবে। আমি অংশ দিয়ে আগে করি। 3/4 অংশ যদি জলে ভর্তি থাকে তাহলে ফাঁকা আছে কতটুকু? তাহলে মোট তো এক অংশ, তার থেকে 3/4 অংশ বিয়োগ করলে যেটা হয় সেটা ফাঁকা আছে। এবার 50 লিটারের পাত্রের এত অংশ সমান সমান কত সেটা বেরিয়ে যাবে 12.5। কিন্তু এটা তুমি খাতায় করতে পারবে না, তোমার খাতায় করতে গেলে দন্তেন্ন দাগের অঙ্কটা এইভাবেই করতে হবে। দেখো, ধরি সম্পূর্ণ পাত্রের আয়তন ইকুয়াল টু এক অংশ। কেন? কারণ সম্পূর্ণ পাত্রটার যে আয়তন সেটাই তো একটা গোটা পাত্রের আয়তন, তাই এক অংশ, গোটা জিনিসকে এক অংশ বলা হয়। এবার ভর্তি আছে, এবার লিখে লিখে করতে হবে। ভর্তি আছে সমান সমান 3/4 অংশ। যদি এটা ভর্তি থাকে, এই 3/4 অংশ যদি ভর্তি থাকে তাহলে খালি আছে কতটুকু? খালি আছে খালি আছে, ওই এক অংশ থেকে বিয়োগ করে দাও 3/4 অংশ সমান সমান 1/4 অংশ। এই 1/4 অংশ যদি খালি থাকে তাহলে 50 লিটারের 1/4 অংশ সমান সমান কত সেটা বের করো। তাহলে এবার লেখো 50 লিটারের 1/4 অংশ সমান সমান 50 ইন্টু 1/4, কাটো, কেটে দেখো 12.5 লিটার। তাহলে এবার উত্তর তোমাকে লিখতে হবে যে ওই পাত্রে আরো 12.5 লিটার জল ধরবে। এই পুরো কথাটা লিখলে তবেই তোমার অঙ্কটা সম্পূর্ণ করা হলো এখান থেকে এই পর্যন্ত। এটা কিন্তু তোমাকে বর্তমান সময়ে তুমি যখন প্র্যাকটিস করছো, শিখছো, তখন তোমাকে পুরোটা লিখে ফ্রেশ খাতায় HW হিসাবে করতে হবে। দেখবো এবার পদাগের সমস্যাটি। পদাগের সমস্যা কি বলছে বইয়ে? 40 টাকার 4%-এর 5% সমান সমান কত টাকা? তাহলে 40 টাকার, এই 40 টাকার 4% কথার অর্থ হচ্ছে 4/100, এর আবার 5% কথার অর্থ হচ্ছে এটা। এবার এখান থেকে একটা শূন্য একটা শূন্য কাটলাম, এবার উপরে কত থাকলো? উপরে থাকলো 4 4 16, 5 16 80, উপরে থাকলো 80, দেখো 4 5 20, 4 20 80, আর এখানে থাকলো 100-র সাথে একটা শূন্য রয়েছে, এই শূন্য শূন্য কাটলাম, পরে থাকলো কত? 8 বাই এই এত টাকা। এবার যদি বলা হয় যে তোমার উত্তরের অপশন চার্টেতে দশমিক ভগ্নাংশ থাকে, তাহলে তোমাকে এখানে দশমিক ভগ্নাংশে পরিণত করার জন্য এই 8কে 100 দিয়ে ভাগ করার কোনো প্রয়োজন নেই। এখানে একটা দশমিক অলরেডি আছে, তাহলে দশমিককে একটা শূন্য দুটো শূন্য, এক ঘর দুই ঘর আগে সরিয়ে দাও, তাহলে 8-এর আগে এক ঘর দুই ঘর, এই দুই ঘর করার জন্য এখানে একটা দশমিক বিন্দু বসিয়ে দাও, এইটাই উত্তর হবে 0.08 টাকা। এইটা করে দিলেই তোমার উত্তর হবে। এবার আসবো পরবর্তী সমস্যা ফ দাগে। ফ দাগের সমস্যাটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা, এটাকে ভালো করে আগে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। কি বলছে যে 50.29 পেতে হলে কোন সংখ্যাকে 5.029 দিয়ে ভাগ করতে হবে। আমি এই ধরনের যত সমস্যাই পাবো আগে আমি নিজের বোঝার জন্য নিজে বুঝে নেব। বুঝে নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, আমাকে বুঝে নেওয়ার জন্য এই ছকে বসাতে হবে। কি বলছে, এতকে পাওয়ার জন্য যাকে পাবো সেটা কি হয়, সেটা হয় ভাগফল হয়। এত পাওয়ার জন্য কতকে, এই কতকে এত দিয়ে ভাগ করব, এত দিয়ে অর্থাৎ ভাজক। তাহলে ভাজক পেয়েছি, ভাগফল পেয়েছি, ভাজ্য কত, এই ভাজ্য কত। তাহলে এক্ষেত্রে আমাকে এই অঙ্কের উত্তর করার জন্য তুমি খাতায় ফ্রেশ করে কি করবে, তুমি এই জায়গাটা লিখবে যে এইভাবে লিখবে, এটা ভাগফল, আর এটা লিখবে ভাজক, আর এটা লিখবে ভাজ্য। তাহলে এর পরবর্তীতে তুমি যাবে যে ভাগের চার্ট থেকে পেলাম, ভাগের চার্ট থেকে পেলাম ভাজ্য ইকুয়াল টু ভাজক গুণ ভাগফল 5.029 ইন্টু 50.29। এই গুণটা তুমি নিজে করবে, নিজে নিজে এই গুণটা করবে, পুরো অঙ্কটা কষে করতে হবে এবং খাতা যখন জমা করবে এই গুণটাকে এখানে আমি দেখতে চাই। তাহলে কত হচ্ছে 252.90841। এই উত্তরটা যদি তোমার আসে তাহলে তুমি আমাকে জানাবে যে হ্যাঁ স্যার মিলেছে। এই মিলেছে কথাটা তোমাকে বলতে হবে, জানাতে হবে। তাহলে 252.4 90841 এই সংখ্যাটা আমার এই জায়গাটায় থাকতে হবে। তাহলে 252.90841 এই সংখ্যাটাকে যদি এটা দিয়ে ভাগ করি তবে এটা আমার ভাগফল হিসেবে আমি পাবো। যাব পরবর্তী সমস্যা ব দাগে 68.75, এটা কি? একে ভাগ করে রেখেছি আমি আগের থেকে 55 দিয়ে। অঙ্কটাকে পড়ি। 55 কেজি এক বস্তা চালের দাম 68.75 টাকা হলে প্রতি কেজি চালের দাম কত? তাহলে 55 কেজি চালের যা দাম, তাকে যদি 55 দিয়ে ভাগ করি 1 কেজি চাল পাবো। তাহলে এক্ষেত্রে আমাকে এই রকম ভাবে করলে পরীক্ষার হলের জন্য ঠিক হবে, কিন্তু তোমাকে তো এখানে করতে হবে এইভাবে করতে হবে যে 55 কেজি চালের দাম, 55 কেজি চালের দাম 68.75 টাকা, লিখে লিখে করতে হবে। সুতরাং 1 কেজি চালের দাম 68.75 ভাগ 55 টাকা। এবার এটাকে কি করতে হবে, দশমিক তুলে দিয়ে নিচে 100 বসাতে হবে, কাটাকাটি করতে হবে, করে দেখতে হবে 1.25 টাকা। উত্তরে কি লিখতে হবে, প্রতি কেজি চালের দাম, 1.25 টাকা। এই পুরোটা লিখে করলে তবেই তোমার অঙ্কটাকে সঠিক হয়েছে বলে গণ্য করা হবে। তাহলে আমরা দেখে নিলাম যে আমাদের এই নিশ্চিত নবোদয় বইয়ের 13 দাগের ঠ দাগ থেকে ব দাগ পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলির সমাধান কৌশল আজকে কিন্তু আমরা আর করব না, আগামী ক্লাসে পরবর্তী সমস্যার সমাধানগুলো করব। ভালো থাকো, সুস্থ থাকো। যে কটা অঙ্ক বোর্ডে তুমি করলে এই সিডব্লিউ জমা করার পরে এই অঙ্ক কটাগুলোকেই তুমি লাল কালি দিয়ে প্রশ্ন, কালো কালি দিয়ে উত্তর এইচডব্লিউ হিসেবে করবে।